আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব আমার ভাগিনার হাতের আঁকা কিছু ছবি আর ওর পড়ার টেবিল। এই ভিডিওটা ওর রিকোয়েস্টে করা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ও সব কিছু গুছিয়ে রাখে। তো এত সুন্দর গোছানো, এত ক্রিয়েটিভিটি। তো আমিও ভাবলাম ঠিক আছে, আমি আমার ভিউয়ার্সদের দেখাতে পারবো। তো এখানে টেবিলের একটা পাকা জায়গা দেখতে পেয়েছেন উপরে, সেখানে আরও ডেকোরেশন করার বাকি আছে ও বললো আমাকে। আর ওর টেবিল এরিয়া ও একদম ছোট থেকে, মানে যখন থেকে পড়াশোনা শুরু করেছে, একটু একটু বুঝতে শুরু করেছে, তখন থেকে ওর জিনিসপত্র খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আর মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর আর্ট করে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর ওর অনেক সুন্দর গজল গান এগুলোও করে, মানে ওর এই দিকে বেশি একটু ঝোঁক। তো দেখুন এত সুন্দর সুন্দর করে, বিশেষ করে স্পেশালি এই ছবিটা, দৃশ্য বা আর্ট, এটা অনেক বেশি সুন্দর হয়েছে। মনে হচ্ছে যেন একটা বাস্তব কোনো রাতের চিত্র। আর উপরে যে এখানে সে উপরে কিছু, আমি এই ভিডিওটার পুরোটা ভয়েস ওভার করার পরে দেখি আমার ভয়েসটা রেকর্ড হয়নি, তো খুব কষ্ট লাগলো। আর এই যে দেখুন টেবিলের উপরের কর্নারটা, আমার কাছে এই ছবিটা, মক্কার যে ছবিটা, এটা একদম বেস্ট মনে হয়েছে। তার নিচের ছবিগুলো সুন্দর, এখানে আল্লাহ লেখা, আরও কিছু দৃশ্য। আর উপরের সাইডটাও এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দুই সাইডে দুটো ফুলের টব রেখেছে, একটা শোপিস রেখেছে। এটা মূলত আয়াতুল কুরসি হবে, আমি শিওর জানি না। আর এটা একটা প্লাইউডের হচ্ছে টেবিল, আর এটাকেও মাশাআল্লাহ এত সুন্দর করে কালার পেপার দিয়ে, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে রঙিন এক ধরনের ট্যাপ টাইপের, এটা দিয়ে পুরোটা কি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে। আর এই যে দেখুন, তো বলেছে আন্টি এখানে আরও ডেকোরেশন করার বাকি আছে, ওই যে খালি জায়গাটা আছে ওখানে। হ্যাঁ, এটা আয়াতুল কুরসি, আমি ঠিক বলেছি। আসলে ভিডিও করেছি অনেক আগে তো, তাই মনে নেই।
তো আপনারা কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ও খুশি হবে। আর হচ্ছে এই যে এখানে তার অনেক ধরনের কালার পেন্সিল আছে, নিচেও হচ্ছে অনেক ধরনের খাতা, তারপর নোটবুক এগুলো। ও একদম ছোট থেকে এরকম গোছানো পিটপাট ওর জিনিসপত্র এরকম সুন্দর করে গুছিয়ে রাখে, ওর আলাদা একটা জগৎ। সবাই ওর জন্য দোয়া করবেন। ও একটা প্রতিষ্ঠানে এগুলো নিয়ে শিখতেছে, ওখানে গজল শেখানো হয়, তারপর হাতে লেখা প্রতিযোগিতা করানো হয়, তারপরে হচ্ছে ওখানে ড্রয়িং করানো হয়। তো কিন্তু আগে থেকেই ড্রয়িংগুলো পারে। আর ওখানে যেহেতু নতুন ভর্তি হয়েছে, তো হুজুররা ওর এই ধরনের ক্রিয়েটিভিটি দেখে অনেক খুশি, ওকে অনেক আদর করে। তো যাই হোক, নিচেও ওর প্রয়োজনীয় অনেক জিনিসপত্র রেখেছে। ওর অনেক ধরনের রং আছে, এখন অনেকগুলো শেষ হয়ে গেছে, আবার বলতেছে ওকে কিনে দেওয়া লাগবে। আর এখানে অনেক ধরনের কালার পেন্সিল, তারপরে কলম, রঙিন কলম, অনেক ধরনের কলম আছে এখানে। তো ও হচ্ছে আয়ানকে অনেক অনেক রং পেন্সিল দিছে, কোনো হিসাব নেই। প্রতিবার আসার সময় দেখা গেছে আয়ানের জন্য রং পেন্সিল নিয়ে আসে। তো এই ছিল রং পেন্সিল, এখানে অনেকগুলো, পাশের ঝুড়িতে অনেকগুলো হচ্ছে কলম। তো এগুলো হচ্ছে কালার কলম, পেন্সিল, মার্কার পেন এগুলো, আর একটা ম্যাজিক স্কেল। এই কলমগুলো ওর আব্বু বিদেশ থেকে দিয়েছে। তো এই ছিল ওর কলম পেন্সিলের কালেকশন। আর এটা একটা ম্যাজিক স্কেল। তো বলছিল সবগুলোই একটু ভিডিও করার জন্য, ও খুশি হবে। আপনারা ওর জন্য বেশি বেশি দোয়া আর কমেন্টস করবেন। আর এখানে একটা বক্সে ওর প্রয়োজনীয় জিনিসপত্র, কাঁচি, তারপরে হচ্ছে শোন এগুলো আছে, তো এগুলো এখানে রেখে দিয়েছে। তারপর এই যে ওয়ারড্রপটা দেখাই, এখানে ওর প্রয়োজনীয় জিনিসপত্র, এখানে কিছু কয়েন আছে, এগুলো দিয়েও জানি কি কি আর্ট করে ও। আর এখানে আছে A4 সাইজের কাগজ, তারপরে হচ্ছে এখানে কাঠার পিন, তারপর হচ্ছে রাবার, এগুলো ক্যালকুলেটর। আর দেওয়ালের মধ্যেও হচ্ছে কিছু ছবি লাগিয়েছে, এগুলো মোম রং দিয়ে সম্ভবত করা, এগুলো অনেক আগের। আর এটা অনেক সুন্দর হয়েছে।
আমার কাছে আসলে ভালো লেগেছে সবগুলোই, তাই আমি ভালো লেগেছে বলতেছি। আর এই যে পিকচারটা, এটা সবচাইতে বেশি আর্টটা সবচাইতে বেশি সুন্দর হয়েছে। এখানে মনে সম্ভবত গোধূলি বিকেলের একটা ছবি, তো এটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কথা একটু জড়িয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমি সবসময় ভয়েসটা আসলে স্থিরভাবে দিতে পারি না, একটা পেরেশানি থাকেই আমার। আর এখানে খাতার মধ্যে অনেক অনেকগুলো হচ্ছে আর্ট, এগুলো কোনোটা ব্যালকনির, কোনোটা বেশিরভাগই ব্যালকনির ছবি। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি ভয়েসটা এই পর্যন্তই রাখছি, তো আপনারা দেখতে থাকুন।